হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান আলী স্মার্ট ইনস্টিটিউটে ধলাগাঁও বাজার রামপাল আপনাদের অতি জরুরি একটি প্রয়োজনীয় প্রোডাক্ট স্পাইরাল বান্ডিং, বিশেষ করে ছাত্রছাত্রীদের, শিক্ষার্থী বা বিভিন্ন অফিসের জন্য আপনাদের বিভিন্ন ফাইল, অ্যাসাইনমেন্ট অথবা টার্ম পেপার সহ যে কোনো ফাইল বান্ডিং করার জন্য আশেপাশে আমাদের অ্যাভেলেবেল এই মেশিনটি ছিল না, তাই আপনাদের সুবিধার জন্য এখনই চলে এসেছে রামপাল তথা ধলাগাঁও বাজার আলী স্মার্ট ইনস্টিটিউটে স্পাইরাল বান্ডিং। আপনারা খুব সহজে এবং অল্প খরচের মাধ্যমে এই স্পাইরাল বান্ডিং করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এটার বিস্তারিত তথ্য জানতে পারবেন। স্পাইরাল বান্ডিং কীভাবে করে এই যে তা দেখানো হচ্ছে। এরকম কোন একটা শিট প্রথমে এটা দেওয়ার মধ্যে ভিতরে দেওয়ার পরে এরপরে চাপ দিলে এরপরে এটা ফটো হয়ে যাবে। এরপরে এটা বের করে এই যে ছিদ্র হয়ে গেছে দেখাচ্ছে। এরপরে উপরে নিচে এরকম কালারিং সাদা বিভিন্ন প্রকার প্লাস্টিকের এবং ইয়ে দেওয়ার পরে আরেকবার যখন ওই যে উপরের শিটগুলো আছে এটার মধ্যে ঢুকিয়ে খুবই সুন্দর করে আপনারা যদি নিজেরাও চান এটা।